আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা আগে কখনো এত সুস্বাদু কাঁচকলার কোপ্তা কারি খাননি। তাহলে চলুন দেখিনি রেসিপিটা। প্রথমে দুটো কাঁচকলা আর একটা আলু সিদ্ধ করে নিয়েছি। এবার কাঁচকলা আর আলুর খোসা ছাড়িয়ে ভালো করে স্ম্যাশ করে নেব। আপনারা স্ম্যাশারে চাইলেও স্ম্যাশ করে নিতে পারেন, আমি হাত দিয়েই করছি। খুব ভালো করে কিন্তু স্ম্যাশ করে নিতে হবে। আপনি না বলে দিলে কেউ জানতেই পারবে না যে কাঁচকলার এই কোপ্তার মধ্যেও কিন্তু আলু আছে। আলু আর কাঁচকলা ভালো করে মিশিয়ে নিয়ে আমি স্বাদ মতো লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, কালো জিরে আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, হাত দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হয় যেটা হাতে হবে সেটা স্ম্যাশার এত ভালোভাবে করতেই পারবে না। এইবার আমি এতে বেসন দিয়ে দিচ্ছি। বেসনের সাথে ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু একটুও জল ব্যবহার করব না। এই দেখুন, খুব ভালো করে টাইট করে কিন্তু আমি এটা মেখে নিচ্ছি কোপ্তার জন্য। এইবার আগে থেকে কেটে রাখা আলু, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে, লবণ, হলুদ গুঁড়ো, টমেটো কুচি, আদা, লঙ্কা কুচি, তেজপাতা, যা যা ঘরোয়া মশলা আছে সেইগুলো সব ব্যবহার করব। পরিমাণটা আপনারা সবাই ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এইবার কোপ্তা ভাজার জন্য কড়াইতে তেল গরম করে কোপ্তাগুলো আমি এরকম করে দিয়ে দিলাম। আপনারা চাইলে অন্য রকম আকারও দিতে পারেন। ভালো করে লাল লাল করে ভেজে নেব, উল্টে পাল্টে নেব যাতে কোনো দিকে যাতে কাঁচা ভাব না থাকে। বাড়িতে যদি অনেক কাঁচকলা নাও থাকে, কম কাঁচকলা থাকে, তার মধ্যেও কিন্তু আলু দিয়ে আপনারা এই কাঁচকলার কোপ্তাকারি করে নিতে পারেন। এইবার লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এইবার দেখুন, আমি কোপ্তার অন্য একটা আকার আমি দিচ্ছি, এই রকম করে লম্বা লম্বা করে, দেখে মনে হচ্ছে অনেকটা ল্যাংচার মতন। আপনারা আপনাদের পছন্দ মতন আকার কিন্তু দিয়ে করতে পারেন। এগুলোকেও আমি তেলে খুব ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আপনারা দেখুন, একটার সঙ্গে কিন্তু একটা গায়ে গায়ে কিন্তু লেগে যাচ্ছে না, আবার ফেটে ফেটে চিরও ধরে যাচ্ছে না। কোপ্তা যখনই ভাজবেন তখনই কিন্তু প্রথমে আগে হাই ফ্লেমে দিয়ে কোপ্তাগুলো তেলে ছাড়বেন, তারপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে কোপ্তাগুলোকে ভাজবেন। কারণ মিডিয়াম ফ্লেমে দিয়ে কোপ্তা ভাজলে কোপ্তার কিন্তু ভেতর অবধি ভাজা ভাজা হয়ে যাবে, ভেতর পর্যন্ত কিন্তু কাঁচা থাকবে না। দেখুন, লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি কিন্তু কোপ্তাগুলোকে এবার তুলে নেব। দেখতে কিন্তু সত্যি সত্যি একদমই ল্যাংচার মতন লাগছে। দেখুন, একটাও কিন্তু ভেঙে যায়নি।
এবার ওই তেলেই আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি, তাহলে আলুটা পরে সিদ্ধ হতে কম সময় লাগবে। আলুটা ভেজে তুলে রাখার পর ওই তেলে আমি ফোড়নের জন্য তেজপাতা, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে নিয়ে যখন দেখব আদা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে, তখন আমরা এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন যা যা মশলা আগে দেখিয়েছি সেই সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। কতটা পরিমাণে দিতে হবে সব কিন্তু ডেসক্রিপশানে দেয়া থাকবে, আপনারা দেখে নেবেন। মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা যাতে কড়াইতে না লেগে থাকে বা না পুড়ে যায় সেই জন্য অল্প সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিলে আলুগুলো সিদ্ধ করার জন্য জল দিয়ে দিলাম। কোপ্তা কিন্তু এখনই দেবেন না, এখন দিলে কিন্তু জলের সাথে কোপ্তা বেশি সিদ্ধ হয়ে যাবে, পরে আর কোপ্তা পাওয়া যাবে না। আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে 10 মিনিট পর। আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু কোফতাগুলোকে দিয়ে দিতে হবে। কোফতা দিয়ে দেওয়ার পর বেশি কিন্তু আমি ফোটাবো না। কোফতা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফ্লেমটা বন্ধ করে দেবেন, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। ব্যাস, আর দেরি না করে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই কাঁচকলার কোফতা কারি।